Hi, আমি Olivia। কিছুদিন আগে সবই ঠিকঠাক চলছিল, কিন্তু মালদ্বীপের তিনজন মিনিস্টারের যে কি হলো, আমাদের পিএম মোদির নামে করে দিল কিছু বাজে কমেন্টস। এমন কমেন্টস করলো যার ফলে ফুল ইন্ডিয়া বাজিয়ে দিল মালদ্বীপের ব্যান্ড। আসলে ঘটনাটা হয়েছিল কি, আমাদের পিএম মোদি গিয়েছিলেন আমাদের সুন্দর লাক্ষাদ্বীপের ট্যুরিজমের প্রমোট করতে, কিন্তু মালদ্বীপের এই মন্ত্রীরা পিএম মোদির ওপর করে দিল কিছু আপত্তিকর কমেন্ট, যার পর বলিউডের সমস্ত সেলিব্রিটিস থেকে শুরু করে ইন্ডিয়ান ক্রিকেটার্সরা করে দিল পিএম মোদির সমর্থনে বয়কট মালদ্বীপস, আর জমিয়ে করলো লাক্ষাদ্বীপের ট্যুরিজমকে প্রমোট। আর আমাদের মতো বাসের মধ্যে বাদুর ঝোলার মতো করে যাওয়া ইন্ডিয়ান্সরা জন্মেও কোনোদিন লাক্ষাদ্বীপ বা মালদ্বীপ যাই বা না যাই, ইন্ডিয়ার সম্পর্কে বাজে মন্তব্যের ফলস্বরূপ সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ বয়কট মালদ্বীপসকে ট্রেন্ড করিয়ে মালদ্বীপসের এমন হাল বেহাল করেছি যে মালদ্বীপ সরকার কোনো উপায় না পেয়ে তাদের এই মন্ত্রীদের বরখাস্ত করে। বাট মালদ্বীপসের খারাপ দিনের এটা শুধু ট্রেলার ছিল boss. Online ticket booking app Ease My Trip মালদ্বীপসের সমস্ত ফ্লাইট বুকিং ক্যান্সেল করেছে। বহু ইন্ডিয়ান্স যারা মালদ্বীপস যাওয়ার প্ল্যান করেছিলেন বা করছিলেন, তারা মালদ্বীপসের সমস্ত হলিডে প্ল্যান ক্যান্সেল করেছেন, তাদের হোটেল বুকিংও ক্যান্সেল করেছেন, যার ফলে মালদ্বীপসের এক হাতে বাটি আর আরেক হাতে হ্যারিকেন নেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। মালদ্বীপসের ভাবা উচিত ছিল যে, যে দেশের ইন্ডিয়া ছাড়া একদিনও চলবে না, সেই দেশের ইন্ডিয়ার সাথে পাঙ্গা নেওয়াটা উচিত হয়নি। কথায় আছে না, যে থালায় খাই সেই থালাকেই ছেদ করি। মালদ্বীপসও করেছিল তাই, কিন্তু বেচারা বুঝতে পারেনি যে সেই থালাকেই ছেদ করতে গিয়ে থালাকে ছেদ না করে বাড়ি মেরে নিজের কপালটাই ফুটো করে দিয়েছে। এখন তো স্বয়ং ভগবানই মালদ্বীপসকে রক্ষা করতে পারে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।